আরে আবু তাহের ভাই অসুস্থ নাকি?
আরে না তো,
আপনার পরিবারে কেউ অসুস্থ?
না।
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ?
মিস্টার জলিল, মুখ সামলে কথা বলুন। আমি আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ অসুস্থ নয়।
আহা ভাই, রেগে যাচ্ছেন কেন? এসব আমার কথা না, এসব স্যারের জিজ্ঞাসা।
ও তাই বলুন, আমি তো ভাবছিলাম আপনার মাথা বুঝি কোনো সমস্যা হয়ে গেছে, মুখে যা আসছে তাই বলছেন।
আচ্ছা ভাই, আজকে দেরি হলো কেন? কোনো জোরালো অজুহাত রেডি আছে তো?
মিস্টার জলিল, এই কৈফিয়ত তো আমি আপনাকে দিব না। কোনো কাজ না থাকলে যেতে পারেন।
যাচ্ছি ভাই যাচ্ছি। এমন ধীরতা স্যারের সামনে দেখাতে পারবেন তো? ও হ্যাঁ, আপনাকে দেখা মাত্র স্যার আপনাকে রুমে যেতে বলেছে।
কি বলেন, এই কথা এখন বলেন? আধ ঘন্টা ধরে বক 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 করে যাচ্ছেন।
একেই বলে কাগজে বাঘ।
নাসির ভাই, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হইল দুই সমকোণ। আপনার মেয়ে তো খুব ভাগ্যবতী মেয়ে এবং সিংহ রাশির মেয়ে, মানে লায়ন। সে যে ঘরে যাবে সেই ঘর আলোকিত হয়ে যাবে এবং ওই বাড়িতে ধন সম্পদ রাখবার জায়গা থাকবে না।
আপনি হাত দেখে বুঝলেন কেমন করে যে আমার পায়ের মধ্যে এত সৌভাগ্য জমে আছে?
সেটাই তো কথা মা, সেটাই কথা মা জননী। যারা বোঝার তারা ঠিকই বুঝে। হাতের মধ্যে ওই যে একজন বসে আছে, উনি কিছু আইকা দিছেন যা দেখা ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু বলা যায়।
দাদা, আপনার কথা আমি একমত। আমার মেয়ে যখন জন্মায় নাই তখন আমার সংসারে, মানে আমার পরিবারে খুব অভাব অনটন ছিল। আর যখন এই মেয়ে আমার ঘরে আসলো তখন আমার পুরা পরিবারের চেহারা বদলে গেল।
বাবা প্লিজ থামো, এখন এই সমস্ত অপ্রয়োজনীয় কথা বলতে ভালো লাগছে না।
পাইছ? এই যে বাবা। ও হ্যাঁ, গুড। হ্যাঁ হ্যাঁ, এইটা, এই যে নাসির ভাই, এখানে তুলা রাশির অনেক পাত্র আছে। হ্যাঁ, অনেক পাত্র আছে। মামুনি আপনিও দেখেন, হ্যাঁ, তুলা রাশির অনেক পাত্র আছে। এই তুলা রাশির পাত্রের সাথে যদি এই সিংহ রাশির পাত্রীর মানে বিবাহ বন্ধন আবদ্ধ হয়, তাহলে সংসার খুব সুখের হবে। কারণ একটা কথা চিন্তা করে দেখেন, সিংহ তুলারে কামড়ায় কিছু করতে পারবে না। হ্যাঁ, এই মামুনি মনে হয় একটু লজ্জা পাইছি। হ্যাঁ,
অনেক কষ্ট করে কিন্তু রাজি করাইছি এখানে আসার জন্য, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
আচ্ছা, না না, হাতছাড়া করা যাবে না।
আচ্ছা, এই যে চোরের মতো পেছন পেছন এসে দাঁড়ানোর যুক্তিসঙ্গত কারণটা আমি জানতে চাই।
আমি তো আপনাকে ডাকতে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আপনি ঘুরে গেলেন, ডাকার তো সুযোগই পেলাম না।
ইডিয়েট।
দাঁড়ান, আমি আবার চা করে নিয়ে আসি।
না না না, থাক, কোনো দরকার নেই।
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
মনে করার মতো কথা হলে অবশ্যই মনে করবো,
না, আবার কথাটা না বলেও থাকতে পারছি না।
তাহলে তো আপনাকে রিস্ক নিতেই হবে। কি বলবেন বলেন?
আপনি দেখতে এত মিষ্টি, কিন্তু কথাবার্তা এত কর্কশ কেন?
বাবা,
হ্যাঁ কিছু বলবি?
অফিসে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
রোজই তো অফিসে যাস, আমার জিজ্ঞেস করে যাস। দেখো তো এখানে জরুরি কাজ করতেছি।
আসি।
এসব
কায়দা ভালো।
জি জি, আপনি উল্টা ধরছেন।
এটা লাগবে স্যার। খুবই লক্ষ্মী মেয়ে, খুবই লক্ষ্মী মেয়ে, ডাক নাম নাবিলা, একদম মিষ্টি একটা মেয়ে, মিষ্টি। আপনি কি বলেন স্যার?
হ্যাঁ মিষ্টি, কিন্তু আচার ব্যবহার কেমন?
আচার ব্যবহারও মিষ্টি, আচার ব্যবহারও মিষ্টি। আর পড়ালেখার কথা বলবেন, পড়ালেখা এইটা মানে কম্পিউটার সায়েন্স অফ অনার্স। আপনি তো ব্যবসায়ী, তার সাথে আমি রাশি মিলিয়ে দেখছি, আমি তো আবার এই হাত দেখা খুব পারদর্শী, অভিজ্ঞ লোক, মিলিয়ে দেখছি একদম একদম খাটে খাট। হ্যাঁ, আপনি যদি বলেন সাক্ষাতের ব্যবস্থা করি।
মেয়ের বয়সটা একটু বেশি মনে হচ্ছে না?
না স্যার, তেমন কোনো বয়স না স্যার, আপনার চেয়ে বেশি তো হবে না, কেন আপনার বয়সও তো কম না স্যার। 5 বছর যাবত চাকরি করতেছে, এই 20-22 বছরে এত কিছু সম্ভব? আপনি কি বলেন স্যার?
বিসমিল্লাহির রহমানির রহিম। মিস নাবিলা, বিসমিল্লাহ বলেন। আমার দাদা মরহুম আক্কেল আলী সর্দার বলতেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করতে, তাহলে সেই কাজে বরকত হয়।
আচ্ছা ধরুন আপনি চুরি করতে যাচ্ছেন, তো চুরি করার আগে কি আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন? তাতে কি বরকত বাড়বে?
না না না, শুধু নিয়ত আর কাজ দুটা ভালো হতে হবে। আমার দাদা বলতেন যে সবসময়,
মানে আপনার দাদা কি মরহুম আক্কেল আলী সর্দার, উনি যা যা বলেছেন জীবনে আপনি কি তাতাই একদম মুখস্থ করে রেখে দিয়েছেন?
না সব কিছু না, কিছু কিছু। আমার দাদা বলতেন যে,
প্লিজ আপনি একটু থামবেন, আপনার এই দাদার জীবনের আদর্শ বাণী শুনতে না আমি একদমই আগ্রহী না।
ও সরি, ছেলে বায়োডাটা, ছেলের নাম ইমরুল হাসান, ডাকনাম হচ্ছে ইমরুল। ছেলে বিজনেসম্যান, মাঝে মাঝে কবিতাও লেখে, শখের কবি। আমি কিন্তু ওনার কবিতা পড়েছি, ওনার চিন্তা ভাবনা এত সুন্দর, এত পরিষ্কার, কি বলবো আপনাকে।
ও, শখের কবি, ভালো। তো আপনি কি তার কবিতার দু এক লাইন শোনাতে পারবেন? আমি একটু শুনে দেখি যে কতটুকু ইন্সপায়ার্ড হওয়া যায় তার কবিতা শুনে।
আপনি শুনবেন? তার আপনাকে আমি শোনাচ্ছি। এটা ওনার বই, ওনার লেখা বই। বাগান বিলাস, লিখেছেন ইমরুল হাসান। এই যে শুনুন।
জি বলুন।
না না, কবিতার লাইন এটা।
ও।
এই যে শুনুন। জি শুনছি, বলুন। রোজ সকালে আমার ভার্সিটি যাওয়ার সময় আপনি বেলকনিতে দাঁড়িয়ে থাকেন কেন? আমি যখন দাঁড়াই তখন বুঝি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় হয় আপনার। ইস ন্যাকা, যেন ভাজা মাছটি উল্টে খেতেও জানেন না। বলি করা হয় কি, বলার মতো তেমন কিছু করি না আমি, তবে ছোটখাটো একটা ব্যবসা আছে আমার। অত ভূমিকা করার দরকার কি বাবু, সোজাসুজি উত্তর দিলেই তো পারেন। দুঃখিত, ক্ষমা করবেন। সবাইকে দিয়ে সবকিছু সম্ভব হয় না বোধহয় কখনো। লেখাপড়া হয়েছে কিছু?
দেখুন নারায়ণ সাহেব, মেয়ে লেখাপড়া জানা, দেখতে সুন্দর, বংশ ভালো, এইটা আমার কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু মুখ্য নয়। আমার কাছে মুখ্য হচ্ছে যে মেয়ে কবি মনস্ক কিনা, একজন কবির স্ত্রী হওয়ার জন্যে সে মানসিকভাবে প্রস্তুত কিনা। কারণ কবির স্ত্রী যদি কবি মনস্ক না হয় তাহলে সেই সংসারে সংঘাত হয়। মানুষ বিয়ে করে সংঘাতের জন্য নয়, সুখ শান্তির জন্য।
মেয়ের কবিতা মনস্ক কিনা সেটা তো আপনি জিজ্ঞেস করে নেবেন, কারণ কবিতার সাথে একটা রোমান্টিকিজমের ব্যাপার আছে স্যার। তবে আমি 100% শিওর স্যার, 100% জোর দিয়ে আপনার বলতে পারি এই মেয়ে সাংঘাতিক সাংসারিক মেয়ে, এবং সংসার সুখের জন্য স্যার সাংসারিক মেয়ে তো দরকার। আপনি কি বলেন স্যার?
আমারে সবার কাতারে ফেলবেন না।
স্যার মেয়েটা কাদামাটি নয়, আপনি যেভাবে গড়াবেন সেভাবেই গড়বে। আপনি স্মার্ট লোক, আপনি হ্যান্ডসাম, আপনি কবি, কাজে আপনি পারবেন এই মেয়েকে আপনার মতো করে গড়তে। আপনি কি বলেন স্যার? যদি আপনি বলেন তাহলে আজকে সন্ধ্যার সময় আপনাদের দুজনের সাক্ষাতের একটা ব্যবস্থা করতে পারি, কারণ ব্যাপারটা তো স্যার ঐতিহাসিক।
যাওয়া যায়, মেয়ে দেখা তো আর কঠিন কিছু নয়, আমার কবিতা লেখার চাইতেও সহজ।
Thank you sir, thank you very much sir. তাহলে দেখা সাক্ষাতের ব্যবস্থা করি স্যার।
ঠিক আছে, করুন। নতুন একটা কবিতা লিখেছি, শুনবেন?
স্যার একটা কথা বলি, যদি কিছু মনে না করেন।
অবশ্যই।
অবশ্য আপনার মনে করার কথা না, আপনি স্মার্ট লোক, তার মধ্যে আবার কবি। আরে সর্বনাশ, ওই মানে লেনদেনের ব্যাপারটা এটা সবসময় এই প্রথমে সাইডে নিতে হয়, নাইলে মনের মধ্যে কেমন যেন একটা খুঁতখুতি খুঁতখুতি।
থেকে যায়। কথাটা বুঝছেন না? ওই যে আপনার হাত দেখা এবং মেয়ের দেখা, এই যে ফিটা, এটা যদি আপনি ক্লিয়ার করে দেন, এটা যদি আগাম দিয়ে দেন, তাহলে একটা তৃপ্তি, একটা শান্তি। কারণ আপনি যখন কবিতা আবৃত্তি শুরু করেন তখন আমি কোথায় যে হারায় যাই, আমি নিজেরে খুঁজে পাই না। পরে নিজেরে খুঁজতে আবার 2-4 ঘন্টা সময় লেগে যায়। কাজে যদি ওটা সাইডে নিতেন নিরাপদে আমরা।
আচ্ছা আচ্ছা, তা কত?
ওই যে আপনার হাত দেখা হইলে 1000, আর মেয়ে দেখা হইলে 2000।
তার মানে 3000।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জি জি ঠিক আছে। এইবার কবিতাটা শুনুন। আমার কবিতার নাম প্রেম পিয়াসী, রচনা 31শে আগস্ট বিকাল 3টা 10 মিনিট 2020 সাল।
মানে আজকের এই 3টা 10 মিনিট একদম তাজা কবিতা স্যার, তাজা।
হ্যাঁ, একেবারেই তাজা, আপনি প্রথম শ্রোতা। তাহলে এবার পড়ি। আমি সাহারার হাজার মাইল হাঁটতে পারি যদি তুমি চাও, আমি আটলান্টিকায় সাঁতরাতে পারি যদি তুমি চাও, আমি লন্ডন থেকে প্যারিস, প্যারিস থেকে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে আফগানিস্তান, না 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 আফগানিস্তান, আফগানিস্তান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইস্তাম্বুল থেকে মিশর, মিশর থেকে সৌদি আরব, সৌদি আরব থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে দিল্লি, দিল্লি থেকে পাকিস্তান।
আপনার তো জঙ্গি আছে
কি ব্যাপার?
কোন পর্যন্ত গেছেন?
আমি পাকিস্তান থেকে দিল্লি।
মারহাবা স্যার, মারহাবা। আপনি তো স্যার এই কবিতা প্রেমিকদের জন্য অর্ধেক দুনিয়া চক্কর দিছেন।
ডেডিকেশন দাদা, ডেডিকেশন। আমার এই পুরা কবিতাটা শুনলে তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রেমিকদের জন্যে আমি সারা দুনিয়া চক্কর দিতে পারি। লন্ডন থেকে প্যারিস, প্যারিস থেকে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে আমেরিকা, আমেরিকা থেকে শিকাগো, শিকাগো থেকে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন স্যার। স্যার আপনি কি ইমরুল হাসান?
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করেন, সময় কম।
স্যার আমি শফিক। জি স্যার। স্যার আপনি বসুন।
আপা, এই শাড়িটা পরে নাও।
আচ্ছা, কি এই শাড়িটাই না পরলে হয় না?
সরি, আচ্ছা বর চলে আসছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে আসেন। হ্যাঁ
দেখেছিস ছেলেটার কমন সেন্স কোথায়? মাঝে মধ্যে এত মেজাজ খারাপ হয় না।
আপা, আজকের দিন অন্তত মেজাজটা ঠান্ডা রাখো। নাও না, শাড়িটা পরে নাও।
কামিজ পরে যাই। ঠিক আছে, পড়ছি।
নিন স্যার।
এত কিছুর কি প্রয়োজন ছিল
স্যার, আপনাকে কিছু কথা বলবো, কিছু মনে করবেন না প্লিজ।
বলো?
স্যার, পাত্রী মানে মিস নাবিলা একটু রাগী, তবে স্যার মন পরিষ্কার।
রাগ মানে? তার রাগে আমার কি আসে যায়? আমারও রাগ কম না।
স্যার আপনি আমার কথার টোনটা হয়তো ধরতে পারেন নাই স্যার। মানে আমি বলতে চাচ্ছি যে মেয়েটা একটু রাগী, কিন্তু স্যার মন সহজ সরল নরম। না মানে স্যার, আপনি যদি প্রথম তার সঙ্গে কথা বলেন, আপনার কাছে মনে হতে পারে মেয়েটা বদমেজাজি বা দজ্জাল টাইপের মানুষ আর কি। কিন্তু স্যার মেয়েটা আসলেই খুব ভালো, সৎ, যুক্তিবাদী। এমন মেয়ে জীবনসঙ্গী হিসেবে পাওয়া সত্যি স্যার ভাগ্যের ব্যাপার।
ধুর মিয়া, জ্ঞান দিতে আসছো? জ্ঞান কি আমার কম আছে? হ্যাঁ, যাও তাড়াতাড়ি ডাকো, জরুরি মিটিং আছে।
জি স্যার, আসুন আসুন, বসুন। Sir, miss Nabila.
আমি মেয়ের সঙ্গে একান্তে কিছু কথা বলতে চাই।
অবশ্যই স্যার, হ্যাঁ কি কথা বলবে স্যার, আপনি যা যা জিজ্ঞেস করবেন স্যার সব বলবে, সব সব উত্তর দেবে স্যার।
অত বেশি কথা বলে না, এই ঘটকদের স্বভাবই বেশি কথা বলে, এই বাসনামি করা তাদের একটা স্বভাব। যাও, আপনিও যান। আপনার নামটা যেন কি?
আপনি আমার বায়োডাটা পড়েননি?
না, আপনার কণ্ঠস্বর শুনতে চাচ্ছিলাম, তবে কণ্ঠটা ভালো। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আদর্শ স্বামী বলতে আপনি কি বোঝেন?
দেখুন, আদর্শ হাজবেন্ড বলতে আমি কোনো কিছু বিশ্বাস করি না, কিন্তু আদর্শ মানুষ হতে পারে। ধরুন এমন মানুষ যে পুরোপুরি জানে নিজের আবেগ অনুভূতিকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে, যে হবে সৎ, নম্র, ভদ্র, যে জানে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে নিজের যুক্তি এবং জ্ঞান দিয়ে সামাল দেয়া যায়। এখন ধরুন ভুল মানুষের হাতে যদি গাড়ি চলে যায়, অসৎ, অভদ্র, লাউড, তাহলে তো অ্যাক্সিডেন্ট করবেই গাড়ি, তাই না?
না, আপনি কি বোঝাতে চাচ্ছেন বুঝলাম না।